আগুন যে সময় লাগছে এ সময় আমি বাসায় ছিলাম না, আমি বাসার থেকে সুতাও বাই করবে না, আমার পরনে যা কাপড় ছিল তাই কিছুই বাই করতে পারি নাই।
হুম।
আমি ছিলাম ওই গুলশান কাজ করতে গেছিলাম, সেই জায়গায় ছিলাম। আমার ঘরে অনেক জিনিস ছিল, আমি পরে আয়া বাসাতে ঢুকতে পারি নাই।
আপনার নাম?
আমার নাম ময়না।
আপনি কি করেন, পেশা কি করেন আপনি?
আমি ওই যে গুলশান দোকান করি, চা চা বেশি।
নাম কি? চা বিক্রি করেন। আর আপনার মানে মহব্বতের স্বামী কি করে?
হ্যাঁ, চা বিক্রি করি। আমি দেশে।
গ্রামের বাড়িতে।
হ্যাঁ, আমার সন্তানের দুইটা মাইয়া।
আপনার সন্তান আদি কয়জন?
আমার
দুইটা মেয়ের বয়স কেমন তাদের?
বয়স একটার ষোলো বছর, একটার আঠারো বছর।
তাদের বিয়ে শাদী দিয়েছেন?
বড়টার বিয়ে দিছি, একটা নাতি আছে।
নাতি নাতকুর আছে? আচ্ছা, আপনার যে এখানে আগুন লেগেছে আপনার স্বামী জানে?
আমার স্বামী জানে।
আচ্ছা, আপনার ঘরে কি কি সামান ছিল, যে কত টাকার মতন ক্ষতি হয়েছে আপনার?
আমার ঘরে মনে করেন, আমার ঘরে খাট ছিল, আপনার টিভি ছিল, তারপরে মালসামা দুই হান্ডি পাতিল ছিল, অনেক জিনিস ছিল, ফ্যান ছিল, সেটি ছিল, ফ্রিজ ছিল না।
হুম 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 হুম।
আর আমার ঘরে একটা ব্যাংক আছিল, এই ব্যাংকে আমার অনেক টাকা ছিল, আর এমনি এক এক হাজার টাকা ছিল, এত টাকা ছিল না।
তো আপনি এখন এই পর্যন্ত যে গতকালকে থেকে কিভাবে আজকের এই এতটুকু সময় কিভাবে কাটিয়েছেন একটু বলেন তো।
এই এই রাস্তা রাস্তায় এই দাঁড়ায় দাঁড়ায় ঘুরে কাটাইছি। এরপরে পরনে একশোর কাপড় ছিল, এই কাপড় দিয়েছিল, এখন আজ পয়রা রয়েছে, এই কাপড় দিয়ে অন্যজনে দিছে, তাই পরে আছি।
তো আপনার আপনারা এখান থেকে খাবার টাবার কি কি পেয়েছেন কিছু কালকে থেকে এই পর্যন্ত?
খাবার ওই যে রুটি মুটি খিচুড়ি তাই এডি পাওয়া গেছে।
গতকালকে রাত্রে কখন দিয়েছিল খিচুড়ি?
রাত্রে আমি পাইছি না, রাত্রে এনো ছিলাম না।
আচ্ছা আচ্ছা,
রাত্রে কথা ভাই আমি বলতে পারবো না, রাত্রে ছিলাম না।
হুম হুম। তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি শেরপুর।
শেরপুর।
উনি বাড়িওয়ালা।
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই আপনার গ্রামের বাড়ি শেরপুর। আপনি বাড়িতে যান না কতদিন ধরে?
বাড়ির যাই না চার মাস ধরে ভাইয়া।
চার মাস ধরে।
হ্যাঁ।